জীবনের এই বিশাল সমুদ্রে যখন মানুষ ডুবে যায় অস্থিরতা, বিভ্রান্তি আর হতাশার তরঙ্গে, তখন তাকে উদ্ধার করতে ভগবান শ্রীকৃষ্ণের বাণী যেন এক আলোকবর্তিকা হয়ে জ্বলে ওঠে। শ্রীমদ্ ভগবদ্ গীতা এমন এক অনন্ত জ্ঞানের উৎস, যেখানে প্রতিটি শ্লোক জীবনের গভীরতর সত্যকে উদ্ঘাটন করে। ভক্তিকথা চ্যানেলের এই উপস্থাপনায় আমরা শুনব সেই সতেরোটি অমৃত বাণী, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মানুষকে শিখিয়েছেন কিভাবে জীবনের দুঃখ, মোহ, ভয়, লোভ ও অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্তি পেতে হয়। অর্জুন যখন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে নিজের কর্তব্য ও অনুভূতির দ্বন্দ্বে বিপর্যস্ত, তখন শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়েও হয়ে ওঠেন এক বিশ্বগুরু। তিনি জানিয়েছিলেন, জীবন শুধুমাত্র কর্ম নয়, এটি এক আধ্যাত্মিক সাধনা। এই গীতার বাণী শুধু অর্জুনের জন্য নয়, আজও প্রতিটি মানুষের জীবনে সমান প্রাসঙ্গিক। কারণ আমরা প্রত্যেকেই জীবনের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছি, যেখানে প্রতিদিনই মুখোমুখি হচ্ছি দায়িত্ব, সম্পর্ক, আকাঙ্ক্ষা আর সিদ্ধান্তের সংঘর্ষে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে মানুষ যখন নিজের অন্তরের শুদ্ধতাকে উপলব্ধি করতে পারে, তখনই সে বুঝতে পারে জীবনের প্রকৃত অর্থ। গীতার মূল সুর হল, কর্ম করো, কিন্তু ফলের আসক্তি রেখো না। এই কথাটি শুধু দার্শনিক ভাবনা নয়, বরং এক জীবন্ত সত্য। আমরা যখন কাজ করি প্রত্যাশা নিয়ে, তখন আমাদের মনের শান্তি নষ্ট হয়। কিন্তু যখন কাজ করি ঈশ্বরের প্রতি সমর্পণ নিয়ে, তখন মন পায় মুক্তি, আত্মা পায় শান্তি। জীবনের সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয় সবকিছুই আসলে এক ঈশ্বরীয় খেলার অংশ। ভগবান কৃষ্ণ বলেছিলেন, তুমি কেবল তোমার কর্তব্য পালন করো, ফল আমি দেখব। এই এক বাক্যেই রয়েছে জীবনের সমস্ত জ্ঞানের সারাংশ। মানুষ নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করে, কিন্তু গীতা বলে, যা ঘটছে তা তোমার পূর্বকর্মের ফল, আর ভবিষ্যৎ নির্ভর করছে তোমার বর্তমান কর্মের ওপর। এই সত্য উপলব্ধি করতে পারলেই দুশ্চিন্তা হারিয়ে যায়, কারণ তখন মানুষ বুঝতে পারে তার জীবন ঈশ্বরের হাতে। সেই বিশ্বাসই জন্ম দেয় শান্তি ও আস্থার। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভরসা রাখে, তার জীবনে কখনো পরাজয় আসে না। অর্থাৎ মুক্তির পথ শুরু হয় নিজের মনের ওপর নিয়ন্ত্রণ থেকে। মন যখন স্থির হয়, তখনই মানুষ ঈশ্বরকে অনুভব করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা হল, প্রতিটি জীবের মধ্যে ঈশ্বর আছেন। তাই কাউকে ঘৃণা করা, অবজ্ঞা করা মানে নিজের ভেতরের ঈশ্বরকেই অপমান করা। গীতার বাণীতে রয়েছে সমতা, প্রেম ও করুণার শিক্ষা। তিনি বলেন, যে সকল প্রাণীর মধ্যে একই আত্মা দেখতে পায়, সেই প্রকৃত যোগী।
এই যোগের অর্থ কেবল ধ্যান বা প্রার্থনা নয়, বরং অন্তরের এক শান্ত অবস্থায় পৌঁছানো। যোগ মানে একতা, নিজের আত্মার সঙ্গে পরমাত্মার সংযোগ। শ্রীকৃষ্ণ বলেন, যে মনকে জয় করেছে সে নিজেরই বন্ধু, আর যে মনকে জয় করতে পারেনি সে নিজেরই শত্রু। অর্থাৎ মুক্তির পথ শুরু হয় নিজের মনের ওপর নিয়ন্ত্রণ থেকে। মন যখন স্থির হয়, তখনই মানুষ ঈশ্বরকে অনুভব করতে পারে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা গীতা আমাদের দেয়, আসক্তি হলো দুঃখের মূল। আমরা যা কিছু ভালোবাসি, ধন, সম্মান, সম্পর্ক, সেগুলোর সঙ্গে যখন অতিরিক্ত আসক্ত হই, তখনই দুঃখ শুরু হয়। শ্রীকৃষ্ণ বলেন, আসক্তি থেকে জন্ম হয় কাম, কাম থেকে ক্রোধ, ক্রোধ থেকে বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে স্মৃতিভ্রংশ, আর স্মৃতিভ্রংশ থেকে পতন। এই এক ধারাবাহিক প্রক্রিয়া মানুষকে ধীরে ধীরে অন্ধকারে ঠেলে দেয়। তাই মুক্তির একমাত্র উপায় হল আসক্তি ত্যাগ করে ঈশ্বরের ইচ্ছায় নিজেকে সঁপে দেওয়া।